দেখো দেখো মানবগণ, শ্রী বুদ্ধের চরণ দেবে তোমার মঙ্গলের চরণ। এমন পদর ধ্বনি মানব দেব মানব দেখিয়া, জন্মে জন্মে সৌভাগ্য হইলাম আমরা। যেমন সুন্দর চরণ, এমন বুদ্ধের দেবের, যেন দেখো কমলের উঠোন। যেমন কমলের খিলে বুদ্ধের কুল, তেমনি দেখো বুদ্ধের চরণ। ধর্মের কথা শুনো দেবগণ, দেব মানবের মঙ্গলের হেতু আসিলেন বুদ্ধের দেব। এমন বুদ্ধের শোনো, দেখো ধর্মের চরণ, ধর্মে কেন কুমন জানে। বুদ্ধের দেবের দেখো মঙ্গলের চরণ, ধর্মের কথা শুনিয়া বেগে। এমন সুন্দর পদ ধ্বনি বুদ্ধের দেখি, এমন বুদ্ধের চরণ দেখো। দেখো দেখো মানবগণ, কত কি আর আছে, বুদ্ধের চরণ দেখো, বুদ্ধের চরণ। ধর্মের চরণ যাবে, বুদ্ধের চরণ ধর, ধর্মের শিক্ষা লহিবে তোমরা। ধর্মের অনুসারিতে, ধর্মের কথা শুনিতে, এসো এসো দেব মানবগণ।